টেকনাফ বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন ও সুন্দর একটি সমুদ্র সৈকত। কক্সবাজার ও সেন্ট মার্টিন সমুদ্র সৈকত থেকে কোনো অংশই কম নয় এই সৈকতটির সৌন্দর্য। কক্সবাজার সমুদ্র সৈকতের শেষ অংশই হলো টেকনাফ সমুদ্র সৈকত। আজকে আমরা হারিয়ে যাব টেকনাফের এই সমুদ্রের বিশালতায় আর দেখব আশেপাশে প্রকৃতি ও সৌন্দর্য। সেই সাথে দেখব টেকনাফের আরও কিছু দর্শনীয় স্থান। আর ঢাকা থেকে টেকনাফ ভ্রমণের সকল তথ্য থাকছে এই ভিডিওতে। আজকের এই ভ্রমণে আমরা যাচ্ছি সায়দাবাদ থেকে শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে। ঢাকা থেকে টেকনাফের ভাড়া জনপ্রতি এগারোশো টাকা করে। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে সন্ধ্যা সাতটা ছেচল্লিশ মিনিটে টেকনাফের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করলাম। রাত দশটা এগারো মিনিটে আমাদের বাস প্রথম যাত্রাবিরতি দেয় কুমিল্লার হোটেল নূরজাহানে। যাত্রা বিরতির হোটেলগুলোর খাবারের দাম বেশি হয়, তাই কিছু খাওয়ার আগে ভালোমতো দাম জিজ্ঞেস করে নেবেন। আর অবশ্যই প্রয়োজনীয় কাজগুলো সেরে নেওয়াই উত্তম। বিরতির পর বাস আবার ছুটে চলল টেকনাফের উদ্দেশ্যে। দীর্ঘ দশ ঘন্টা সুন্দর একটা জার্নির পর শ্যামলী বাস আমাদের টেকনাফ বাস স্ট্যান্ডে নামিয়ে দিল। এখন ঘড়িতে সময় সকাল ছয়টা উনিশ, আর আমরা এখন আছি টেকনাফ বাস স্ট্যান্ডে। টেকনাফ পৌঁছে প্রথমেই আমরা থাকার জন্য মাঝারি মানের একটা হোটেল নেই। হোটেল দি প্লাজার ভাড়া খুবই রিজনেবল। এই হোটেলটির অবস্থান Teknaf bus station main road. হোটেলটির বিস্তারিত আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার একটি জরুরি বার্তা থাকবে, যে হোটেলেই থাকেন না কেন খুবই সতর্ক এবং সাবধানতার সাথে থাকবেন। টেকনাফে সমুদ্র সৈকতে যেতে হলে অটো ভাড়া করে যেতে হবে। টেকনাফ বাজার অথবা শাপলা চত্বর জিরো পয়েন্ট থেকে জনপ্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা ভাড়ায় সমুদ্র দেখতে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম। টেকনাফ বিচে আসলাম, চলেন একসাথে টেকনাফ সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করি।
যারা নির্জনে সমুদ্র উপভোগ করতে চান তাদের জন্য টেকনাফ সমুদ্র সৈকত আদর্শ জায়গা। এই সমুদ্রের পানি পরিষ্কার ও লবণাক্ত। জেলেদের আনাগোনা এই সৈকতে সবচেয়ে বেশি দেখা যায়। জেলেরা এই সমুদ্রে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। টেকনাফের এই সমুদ্র সৈকতের পাশে জেলেদের রঙিন সুসজ্জিত সাম্পান বা নৌকাগুলো সাজানো দেখা যায়। এই সৈকতের পাশে একটু দূরেই আছে ঘন ঝাউবন। টেকনাফ সমুদ্র সৈকতের মতন সুন্দর সাজানো বেলাভূমি অন্য কোনো সৈকতে কমই দেখা যায়। আমি মুগ্ধ হয়েছি আল্লাহ তাআলার সৃষ্টি দেখতে পেরে। আলহামদুলিল্লাহ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। সত্যি সমুদ্রের বিশালতায় নিজেকে খুবই ক্ষুদ্র মনে হয়েছে, তাই তো মন থেকেই গেয়ে উঠলাম।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসায় দিব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার দুঃখ কত। এই নীল জলেতে ভাসায় দিব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আবার আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
টেকনাফ সমুদ্র সৈকত দেখা শেষ করে কাছে মেরিন ড্রাইভ রোড ধরে গেলে সাবরাং জিরো পয়েন্ট। সমুদ্র সৈকতের এখান থেকে অটো ভাড়া নিবে জনপ্রতি দশ টাকা করে, আর টেকনাফ বাজার থেকে ভাড়া নিবে জনপ্রতি তিরিশ টাকা করে। সাবরাং জিরো পয়েন্টে আসলে দেখতে পারবেন সুন্দর একটি ঘড়ি। এটি মূলত সাবরাং ট্যুরিজম পার্ক, যা আরও সুন্দর করে তোলার কাজ চলছে। চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন। মেরিন ড্রাইভ রোডের শেষ অংশই হলো সাবরাং জিরো পয়েন্ট, যা এখানে পার্ক হিসেবে তৈরি করা হচ্ছে। সাবরাং জিরো পয়েন্টে রাস্তার পাশেই আছে শুটকি মাছের দোকান। অনেক ধরনের মাছের শুটকি এখানে দেখতে পাবেন। এখানকার কিছু শুটকি লোকাল টেকনাফের, আর কিছু আছে মায়ানমারের। তবে অবশ্যই এখানে শুটকি কেনার আগে ভালো মতো দরদাম করে নেবেন। এখন আমরা আছি টেকনাফের অন্যতম দর্শনীয় স্থান টেকনাফ মায়ানমার ট্রানজিট জেটি ঘাটে। আমরা নাফ নদী ও আশেপাশের সৌন্দর্য দেখব। জেটিঘাট থাকায় নাফ নদী কাছ থেকে দেখার সুযোগ পাওয়া যাচ্ছে। এই জেটিঘাট থেকে নাফ নদী অনেক কাছ থেকে সুন্দরভাবে দেখা যায়। জেটিঘাটে দাঁড়িয়ে নাফ নদীর সৌন্দর্য, জেলেদের ট্রলার ও সন্ধ্যার অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। নাফ নদীর ওপারে বহু দূরে মায়ানমার দেশ অবস্থিত। মায়ানমারে উঁচু নিচু পাহাড় দেখা যায় এখান থেকে। জেটিঘাটটিতে প্রবেশ করতে বিশ টাকা টিকিট নিতে হয়। আর টেকনাফ বাজার থেকে জনপ্রতি মাত্র পনেরো টাকা ভাড়ায় এখানে চলে আসতে পারবেন।
টেকনাফে সকালের নাস্তা ও দুপুরের খাবার এই হোটেলটি থেকে খেয়েছি। খাবারের মান ভালো আর দাম মোটামুটি আছে। হোটেলের সকল কর্মীরা খুব অতিথিপরায়ণ।
ছবি তুলছো?
টেকনাফে খাবার হোটেলগুলোর মধ্যে এই হোটেলটি ভালো লেগেছে। আপনারাও টেকনাফে গেলে ট্রাই করতে পারেন এখানকার খাবার। এখন আমরা যাব শাহ্ পরীর দ্বীপ জেটিঘাট ও দ্বীপের চর অংশে। টেকনাফ বাজার থেকে জনপ্রতি ষাট টাকা অটো ভাড়ায় শাহ্ পরীর দ্বীপ জেটিঘাট যেতে পারবেন। জেটিঘাট থেকে দ্বীপ খুবই কাছে, একই অটোতে করে যেতে পারবেন, সেজন্য অতিরিক্ত বিশ টাকা দিতে হবে। শাহ্ পরীর দ্বীপের জেটিঘাটে যেতে যেতে চোখে পড়বে লবণ চাষের দৃশ্য। টেকনাফ সমুদ্র মাছ ধরা ছাড়াও এই লবণাক্ত পানি লবণ চাষের অন্যতম উৎস।
লবণটা তৈরি হইতে কয়দিন লাগে? অনেক দিন পানির থেকে ঝুঁকতে। হ্যাঁ, এই যে ফোকনাটি হইতেছে লবণ ধরবো, ওই নিজেই জমে। হ্যাঁ, মেডিসিন তো দেয়।
শাহ্ পরীর দ্বীপ জেটিঘাটে প্রবেশ করতে দশ টাকা করে টিকিট কাটতে হবে।
হ্যাঁ, এই রাস্তা।
শাহ্ পরীর দ্বীপ মূলত টেকনাফ সমুদ্র সৈকতের শেষ অংশের সাথে এবং শাহপরীর জেটিঘাটের সাথে মিলিত। এই সুন্দর সমীকরণটি টেকনাফে এসে না দেখলে বোঝা যাবে না।
হ্যাঁ,
শাহ্ পরীর দ্বীপ জেটিঘাটের নিচে দুপাশে চরগুলো দেখতে খুবই সুন্দর লাগে। সিঁড়ি দিয়ে নামা যায় চরে। ঘাটের নিচে স্পিড বোট বাঁধা থাকে।
খবর ঝিনুক তো হয় এই কোফাটা
জেটিঘাটে ওয়াশরুমের সুব্যবস্থা আছে, আর ছোট একটা খাবার দোকানও আছে এখানে।
লাগানো পয়সাটা উঠে আনকমন না, এটা একটা জিনিস দেখলাম।
ছোট বড় সকল মৎস্য শিকারী এখানে মাছ ধরতে চলে আসে। মাছের সাথে অনেক ঝিনুক চলে আসে জেলেদের জালে। সত্যি খুব সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্য, অসাধারণ লাগে দেখতে। মাছের সাথে অনেক ঝিনুক চলে আসছে জেলেদের জালে।
পোকা কিনা উঠাইতে চাইলাম, ওই যে ওর কাছ থেকে উঠাও না ওইখান থেকে। এই কত এসে এটা যাও না
নাফ নদীর মোহনায় পানির প্রবাহ ও নীলাভ বর্ণ দেখতে চমৎকারই লাগে।
কিনারে যাও না।
বড় বড় ট্রলার দেখা যায় নদীতে। ঘাটের নিচে পিলারগুলোতে ঝিনুক বাসা বেঁধেছে। ঝিনুকগুলো পিলারগুলো আরও মজবুত ও অন্যরকম সৌন্দর্যের এক সৃষ্টি করেছে। জেলেরা ঝুঁকি নিয়ে পিলারের উপর মাছ ধরতে থাকে।
এটা বাধা না, ছবি তোলা যাবে নামাজে বলি।
জেটিঘাটের সৌন্দর্য, নাফ নদীর মোহনা, প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করবে যে কাউকেই। নাফ নদীর মোহনায় পানির প্রবাহ ও নীলাভ বর্ণ দেখতে খুবই চমৎকার লাগে। দ্বীপের জেটিঘাটের সিঁড়িতে ঝিনুক সুন্দরভাবে মিশে গেছে, যে ঝিনুকের সিঁড়ি বললেও ভুল হবে না। পানির নিচে থাকতে থাকতে এমন সৌন্দর্যের সৃষ্টি হয়েছে। ঝিনুকের ভিতর কত সুন্দর কাঁকড়া লুকোচুরি খেলে। প্রাকৃতিক সেই সৌন্দর্য দেখতে আসলে অনেক সুন্দর লাগে। এগুলো সব প্রাকৃতিক সৃষ্টি, প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে এগুলা। কাঁকড়া, ঝিনুক, এই চারপাশে যা কিছু সব প্রাকৃতিকভাবে সৃষ্টি। জেটিঘাট দেখা শেষ করে আমরা অটোতে করে চলে গেলাম শাহ্ পরীর দ্বীপ অঞ্চলে। টেকনাফ উপজেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত Shah porir dwip. Shah porir dwip নাফ নদীর মোহনায় বাংলাদেশ মায়ানমার সীমান্তে অবস্থিত। শাহ্ পরীর দ্বীপের বাম পাশে বয়ে গেছে নাফ নদী, যা বাংলাদেশকে মায়ানমার থেকে বিভাজন করেছে। এক সময় এটি দ্বীপ দ্বীপ থাকলেও জলবায়ুর পরিবর্তনের কারণে এটি মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়ে গেছে।
সাবরাং ইউনিয়নের গ্রামের সাথে এখন যুক্ত আছে এটি। লোকমুখে শোনা যায় শাহ সুজার স্ত্রী পরিবানুর পরী ও শাহ সুজার শাহ মিলে এ দ্বীপের নামকরণ শাহ্ পরীর দ্বীপ করা হয়েছে। এমন অনেক লোককথা এখানে প্রচলিত আছে।
একটা তুলে দিয়ে।
শাহ্ পরীর দ্বীপ দেখে আমরা চলে গেলাম রাতের খাবার খেতে। হাজি বিরিয়ানি থেকে আমরা ডিম পোলাও খেয়েছিলাম রাতের খাবার। হ্যাঁ, এটা পুরান ঢাকার হাজি বিরিয়ানি না, এটা টেকনাফের হাজি বিরিয়ানি বলা যেতেই পারে। তবে খাবারের দাম যাই হোক না কেন, খাবারের পরিমাণ সঠিক ও মানসম্মত মনে হয়েছে। টেকনাফে ঘুরতে আসলে আপনারাও ট্রাই করতে পারেন এখানে। রাতের খাবারের পর আমরা স্টেশন রোডে মাছ বাজার দেখতে গেলাম। টেকনাফ স্টেশন রোডে মাছের বাজার বসে। অনেক মাছ, নানা বৈচিত্র্যময় মাছের পসরা সাজিয়ে নিয়ে দোকানদাররা বসেছে। বৈচিত্র্যময় অনেক ধরনের মাছ এখানে পাওয়া যায়। একসাথে এত মাছ দেখতে ভালোই লাগে।
এই বাজারটার নাম স্টেশন বাজার।
মাছের কোনো অভাব নেই এখানে, আর হবেই বা কেন? মাছের ভান্ডার টেকনাফ সমুদ্র সৈকত তো রয়েছে তাদের কাছে। পরের দিন দুপুরে আমরা গেলাম মাথিনের কূপ দেখতে। টেকনাফ বাজার থেকে জনপ্রতি পনেরো টাকা অটো ভাড়ায় মাথিনের কূপ দেখতে যেতে পারবেন। তাছাড়া জিরো পয়েন্ট থেকে হেঁটেই যেতে পারবেন এখানে। মাথিনের কূপটি টেকনাফ থানা চত্বরের ভেতরেই অবস্থিত। এই প্রাচীন কূপটি আঠারো শতকের শেষ ভাগের সময়ের। টেকনাফের একমাত্র সুপেয় পানির কূপ ছিল এটি। তৎকালীন সময়ে কলকাতা থেকে বদলি হয়ে টেকনাফ থানায় আসা পুলিশ অফিসার ধীরাজ এবং টেকনাফের জমিদারের কন্যা মাথিনের অমর প্রেমের নিদর্শন হল এই মাথিনের কূপ। টেকনাফ ঘুরতে আসলে অবশ্যই এখানে একবার আসা উচিত।
মাথিনের কূপ দেখে বিকেলে আমাদের শেষ দর্শনীয় স্থান নেটং পাহাড় দেখতে গেলাম। কিন্তু আমরা যে সময়টাতে টেকনাফে অবস্থান করছি সময়টা ততটা ভালো নয়, কারণ টেকনাফে মায়ানমার থেকে আসা রোহিঙ্গাদের বসবাস শুরু হয়ে গিয়েছিল। রোহিঙ্গারা খুবই নাশকতা করছিল, ডাকাতি, অপহরণ, হামলা নিত্যদিনের ঘটনা। স্থানীয় বাসিন্দারা নেটং পাহাড়ে যাওয়া আমাদের নিষেধ করায় আমরা যাইনি। সড়ক থেকেই নেটং পাহাড় দেখার ইচ্ছা পূরণ করতে হয়েছে। প্রধান সড়কের ডান পাশেই নেটং পাহাড় অবস্থিত এবং বাম পাশে রয়েছে নাফ নদী, আর বহুদূরে দেখা যায় মায়ানমার প্রদেশ, কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা। নেটং পাহাড় দেখা শেষ করে আমরা সন্ধ্যা ছয়টার বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। টেকনাফে আমরা চার দিন ছিলাম, কারণ আমি রিল্যাক্স ট্যুর পছন্দ করি। আপনারা চাইলে আসা যাওয়ার দুই দিন বাদ দিলে দুই দিনে টেকনাফ ভ্রমণ করে দেখতে পারেন। আমার ভ্রমণ ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই আশা করি। আপনাদের অনুপ্রেরণা আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আল্লাহ হাফেজ।